গর্ভের সন্তান ছেলে না মেয়ে, এটা প্রতিটি বাবা মার জন্য এক বিশাল কৌতূহলের বিষয়। হাসপাতালে আলট্রাসোনোগ্রাফি ছাড়া আসলে সঠিকভাবে জানা সম্ভব নয়। তবে চারপাশের কিছু ঘরোয়া উপায় প্রচলিত আছে যেগুলো মানুষ অনেক দিন ধরে ব্যবহার করে আসছে। আজকের ভিডিওটিতে আমরা সেই সব প্রচলিত পদ্ধতি জানব এবং ভিডিও শেষে জানব এই পদ্ধতিগুলোর কি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নাকি শুধুই লোকবিশ্বাস বা বিনোদনের জন্য ব্যবহৃত হয়। চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। গর্ভাবস্থায় শারীরিক পরিবর্তন। ছেলে হলে মায়ের পেট নিচের দিকে ঝুলে থাকবে আর মেয়ে হলে পেট উপরের দিকে ফোলা দেখাবে। এবং খাবারের প্রতি আকর্ষণ, ছেলে হলে টক ঝাল নোনতা খাবার বেশি খেতে ইচ্ছে করে আর মেয়ে হলে মিষ্টি খাবারের প্রতি আকর্ষণ বাড়ে। আংটির দোলানো পরীক্ষা, আংটি যদি আপনার সামনের দিকে দোলে তাহলে ছেলে হবে, আর বৃত্তাকারে ঘুরলে মেয়ে হবে। এবং বেকিং সোডা টেস্ট, প্রস্রাবে বেকিং সোডা দিলে বাবল উঠলে ছেলে হবে, আর কোনো প্রতিক্রিয়া না হলে মেয়ে হবে। এবং মুখমণ্ডলের ও চুলের পরিবর্তন, মা যদি আরও উজ্জ্বল দেখায় তাহলে ছেলে হবে, মুখে ব্রণ বা ক্লান্তি থাকলে মেয়ে হবে। শিশুর হৃদস্পন্দন যদি 140-এর কম হলে ছেলে আর 140-এর বেশি হলে মেয়ে হবে। তবে এসব পরীক্ষার বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, এগুলো লোকজ বিশ্বাস এবং সন্তানের লিঙ্গ নিশ্চিত করার জন্য আলট্রাসোনোগ্রাফি বা চিকিৎসা নির্ভর মেডিকেল টেস্টের মাধ্যমে জানা সম্ভব। আজকের ভিডিওটি থেকে আমরা দেখলাম গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানার জন্য নানা ঘরোয়া বিশ্বাস প্রচলিত রয়েছে। এইসব বিশ্বাসের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তাই এগুলো কেবল বিনোদন হিসাবেই দেখুন। ছেলে হোক বা মেয়ে হোক, সন্তান আল্লাহর অমূল্য উপহার। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.